প্রত্যেকটা ভিডিও প্রমাণ আছে, কেউ হাত দেয়নি। প্রত্যেকটা ভিডিও প্রমাণ আছে।
বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধে ট্রেন আটকে দিল বিজেপির কর্মী সমর্থকেরা। আজ সাত সকালে বীরভূমের রামপুরহাট রেল স্টেশনে রেল লাইনে বসে পড়ে রেল অবরোধ করে বন্ধ সমর্থনকারীরা। ফলে রামপুরহাট রেল স্টেশনে আটকে পড়ে রামপুরহাট বর্ধমান প্যাসেঞ্জার ট্রেন। অন্যদিকে আজ সকালে রামপুরহাটের কামারপট্টি মোড় থেকে বন্ধের সমর্থনে মিছিল বের করে বীরভূম বিজেপি। সেই মিছিল এসে পৌঁছয় রামপুরহাট স্টেশনে। বিজেপির কর্মী সমর্থকেরা তারা রেল অবরোধ শুরু করে। রামপুরহাট রেল স্টেশনে রেল অবরোধ তুলতে গিয়ে বিজেপির কর্মীদের সঙ্গে রামপুরহাট থানার আইসির ধস্তাধস্তি হয়।
দশ মিনিট।
গতকাল আমরা দেখেছি পুলিশ কিভাবে বীরত্ব দেখিয়েছে, কিভাবে শান্তিপূর্ণ মিছিলের উপরে লাঠিচার্জ করেছে, ছাত্রছাত্রীদের অল্প বয়সী মেয়েদের মাথা ফাটিয়ে এরা বীরত্ব দেখিয়েছে। সেই বীরত্বের প্রতিবাদে আজ আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি আজকে বাংলা বন্ধ বারো ঘন্টা ব্যাপী বাংলা বন্ধ আমাদের কর্মসূচি নিয়েছেন। সে পরিপ্রেক্ষিতে আমরা এখানে আজকে রেল রোকো থেকে শুরু করেছি। আজকে আমরা গোটা রামপুরহাট অচল করে রাখবো। কতক্ষণ এখন দেখুন ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বন্ধ আছে, এখন কতক্ষণ চলবে দেখা যাক। পুলিশ প্রশাসন আমি দেখছি হঠাৎ করে যেখানে আরপিএফ থাকার কথা, জিআরপি থাকার কথা, সেখানে দিদিমণি পুলিশও চলে এসছে এখানে। এনার তো সেই থাকে এখানে, রেলে তো কোনোদিন দেখিনি। আজকে আমাদের বন্ধ আটকাতে পুলিশ মন্ত্রী এখন পাঠিয়ে দিয়েছেন, এনাদের নিজের সীমানা ছাড়িয়ে আজকে স্টেশনে পৌঁছে গিয়েছেন।
দেখুন, আজকে রেল অবরোধ চলাকালীন যেটা একটা ঘৃণ্য হলো, গতকাল কলকাতার বুকে একটা ঘৃণ্য কাজ হয়েছে, আজকে আবার ঘৃণ্য কাজ যেটা হলো যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা রেল অবরোধ করছিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তো ওইখানে আমরা যেটা দেখলাম যে রামপুরহাট থানা থেকে হ্যাঁ পুলিশ বাহিনী এসে হ্যাঁ এখানে আমাদের রেল অবরোধ তুলে দিল জিআর সঙ্গে মিশে। তো এটা কি কারণে হলো আমরা বুঝতে পারলাম না, কারণ আরপিএফ আছে, জিআরপিএফ আছে রেলের, তো তারা থাকতে ওনারা কি করে এলেন? আমরা ডাই স্টেশন ম্যানেজারের কাছে, দেখুন চেম্বারে আমরা স্টেশন ম্যানেজারের কাছে গেলাম, উনি নেই চেম্বারে। আমরা ওনার on behalf of station manager die station ম্যানেজারের কাছে গেলাম, উনিও চুপচাপ, উনি কিছু বলতে পারছেন না। তো এটার পিছনে কি আছে আমরা জানি না। আমরা কিন্তু এটা ওনার কাছে জানতে চেয়েছি যে আপনারা কি রিকুইজিশন দিয়েছিলেন আনার জন্য? যদি দিয়ে থাকেন তো ওকে, আর যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে ব্যবস্থা নিতে হবে। রেল অবরোধ ভারতীয় জনতা পার্টির কর্মীরা করেছে। রেল অবরোধ ঘোষিত বন্ধ বাংলার মানুষের স্বার্থে, অভয়া বোনের বিচারের স্বার্থে, গতকালকে ছাত্র সমাজের ওপর নির্বিচার লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, জলকামানের বিরুদ্ধে।
হ্যাঁ, আজকে আমাদের লাঠিচার্জ করে রীতিমতো আপনারা দেখেছেন, আপনাদের মিডিয়ারা সবাই ছিলেন, সবাই জানেন, ফুটেজ আছে, আমাদেরকে কিভাবে হটানো হলো আপনারা দেখেছেন। আমরা শান্তিপূর্ণ করি। লাঠিচার্জ রাজ্য পুলিশ করেছে, আমরা তো রাজ্য পুলিশ দেখলাম, আমরা আমাদের মেন যেটা দেখলাম, আর রেলওয়ে পুলিশ, জিআরপিএফ অতটা আমরা দেখলাম না সেভাবে অ্যাগ্রেসিভ হতে, কিন্তু হঠাৎ করে কোথা থেকে রাজ্যের পুলিশ চলে এলো, তারা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো। সেটাই তো প্রশ্ন, এই প্রশ্নটা তো আপনাদের উপর ছুটতে চাই। আপনারা মিডিয়ার মাধ্যমে সবাইকে জানান যে রাজ্য পুলিশ কি করে রেলের জায়গায় ঢুকতে পারে উইদাউট রিকুইজিশনে। কেন রেল পুলিশকে অভাব হয়ে গেছে, জিআরপিএফ কে অভাব হয়ে গেছে যে রাজ্য পুলিশকে ডাকতে হবে? এটাই আমার প্রশ্ন। আমরা চাইছি এর বিচার, এর জাস্টিস, আইনগত আমরা চাইছি এর বিচার হোক, এটা আমরা চাইছি এবং এটা আমরা উপরে জানাবো, আমরা রেলমন্ত্রীকেও জানাবো এটা ইমেলে।
করলো। এই যে তৃণমূলের চটি চাটা পুলিশ, আমি একজন সিনিয়র সিটিজেন, আমার আন্দোলন করার অধিকার আছে, সংবিধান আমাকে অধিকার দিয়েছে। আর এই পুলিশ সংবিধান বিরোধী কাজ করছে এবং আমার মতো সিনিয়র সিটিজেনের গায়ে, যাদের বাপের বয়সী আমি, আমাকে গায়ে হাত দিয়ে পিটিয়েছে।
কে করলো বলে দাও।
এবং এবং এই পুলিশ এই পুলিশ এবং আমাকে লাইন থেকে তুলে ছুঁড়ে ফেলেছে। লজ্জা করে না? যাদের মা বাপ কাকা জ্ঞান নাই, পুলিশ তুমি যখন ধর্ষণ করছে তখন প্রোটেকশন দিচ্ছে, আর ধর্ষণের বিরুদ্ধে যখন যুব সমাজ প্রতিবাদ করছে তখন এই পুলিশ তার বিরোধিতা করছে। আমাকে এই রামপুরহাট থানার পুলিশ, রামপুরহাট থানার পুলিশ, আমি দেখব আইনের ঊর্ধ্বে আমিও নয়, আইনের ঊর্ধ্বে কোনো পুলিশও নয়, আইনের ঊর্ধ্বে পুলিশ মন্ত্রীও নয়, মুখ্যমন্ত্রীও নয়। আবার রাস্তায় দেখা হবে। জান থাকতে এ লড়াই চলবে, এ লড়াই থামবে না। আজকের দিনই শেষ লড়াই নয়, এই লড়াই এই পুলিশদের বিরুদ্ধে আমরা লড়ব।